তো এই যে আমি কিন্তু চলে এসেছি। কেমন আছো বলো?
ভালো।
তোমার নামটা কি আছে?
জিতেন্দ্র কুমার যাদব।
বাহ, আর কী কী পাওয়া যাচ্ছে তোমার এখানে আইটেম?
Roll, chowmein, biryani.
দাম কেমন কি আছে একবার যদি বলো।
বিরিয়ানির দাম আছে 60 টাকা,
আর রোল
রোলের দাম আছে 30 টাকা,
কি মা পনির রোল তো?
পনির রোল
বা আর ফ্রায়েড রাইস, চিলি চিকেন সব Only veg.
40 টাকা। চিলি চিকেন পাবে না, only veg.
কই বিরিয়ানিটা একবার দেখাও দেখি একবার বিরিয়ানি। তো দেখতেই পাচ্ছ কিন্তু এই যে বিরিয়ানি কী কী দিয়েছে এর মধ্যে আপাতত
আলু আছে, পনির আছে, সয়াবিন আছে।
সব, তাই তো? তো এখন আমাদের একটা পনির রোল বানাও, একটা পনির রোল দেখি তোমার এখান থেকে।
রোল দেওয়া মানে
দোকান খোলা কটা থেকে কটা অবধি দোকান খুলছো?
8টা,
8টা থেকে কটা অবধি বসো মোটামুটি?
রাত্রে 10টা।
রাত্রি 10টা। আর এই অ্যাড্রেসটা দিতে বলে দাও।
176 MG road, Kolkata 700007।
বাহ, এই যে এখানে কিন্তু হচ্ছে এবার রোল,
দে ওটা আমি একটা শর্ট নিয়ে নিই।
পনির রোল একদম লাচ্ছা পরোটার মতো ভাজা।
ভালো।
তোমার নেট আছে?
তো বন্ধুরা, এই হচ্ছে পনির রোলের যে 30 টাকার
হ্যাঁ আপনি
চলছে, আসছে না তো নেট?
পনির রোলের যে রোলটা, সেটা ভাজা চলছে পুরো লাচ্ছা পরোটার মতো একদম ফ্রাই চলছে, দেখতে পাচ্ছ। তো আমার হয়ে গেছে।
এই যে তৈরি হয়ে গেল।
হচ্ছে না দেখি
দাদা আচ্ছা
তৈরি করো এক মিনিট। তোমরা তো রিভিউ দেখতেই পাবে, রোল তৈরিটা দেখে নাও। হ্যাঁ, পনিরের সাথে আর কি কি দিয়েছো? মনে হচ্ছে অনেক কি মশলা দেওয়া আছে নাকি?
মশলা আছে
আচ্ছা, আর এরকম তো গোটা গোটা পনির একদম।
গোটা গোটা
আর এই যে চলে যাচ্ছে স্যালাড। এখন তো পনিরের দাম যা, তুমি যে পনির যে 30 টাকায় পনির রোল দিচ্ছ, অবিশ্বাস্য ব্যাপার একটা। যে জায়গায় এখন পনির রোল 60 টাকা, ওইরকম একটা দাম চলে এসছে। এই চলে যাচ্ছে না মশলা,
এই ভিডিওটা দেখেছো আমার পুরো ভাইরাল পুরো একদম পাশে।
আর এখানে যাচ্ছে চাও। এটা ক টাকার চাও যাচ্ছে ভাই?
20 টাকা।
20 টাকার চাও, তাই তো? বাহ, তো চলে যাচ্ছে না 20 টাকার চাও। বাহ, আবার চলে যাচ্ছে স্যালাড। না আমি
দাদা, দাদা দিতে হবে।
আচ্ছা দিবে, দিয়ে দাও না, কি হবে?
এই যে চলে যাচ্ছে লেবু। এই রুটি হচ্ছে, এই তৈরি হয়ে গেল 30, মাত্র কত? 30 টাকা পনির রোল, তাই তো? বড় বাজার থেকে এই যে আমাদের ডিকে কি বলে, ডিকে চাউমিন সেন্টার থেকে নিয়ে নিয়েছি কিন্তু পনির রোল। আজকে আর বিরিয়ানি ভিডিও দেখালাম না, ওটা অন্যদিন দেখাবো। আজকে দেখাচ্ছি পনির রোল। তো এই যে আমি আবার ছিঁড়ে দেখাবো। তো দেখতে পাচ্ছ স্যালাড আছে, আর এই যে পনিরের টুকরো, এই যে পনির। তোরা আবার খুলে দেখাচ্ছি।
আপনার চ্যানেলটা আজ দেখে নিয়ে যাবে, ঠিক আছে? চ্যানেল দেখে নিয়ে যাবে।
এই যে দেখতেই পাচ্ছ রোল আর পনিরের পরিমাণটা, এই যে নিলাম। 30 টাকায় পনির রোল আপাতত কোনো জায়গায় পাবে না, একমাত্র বড় বাজারে নতুন নতুন খাবারের সন্ধান যেমন আছে, ইউনিক কিছু খাবার আর কম দামে খেতে হলে কিন্তু বড় বাজারে আসতে হবে। আর বিশেষ করে তোমরা ডিকে চাউমিন সেন্টারটা কিন্তু ভিজিট করতে পারো। এখানে শুধু ভেজ বিরিয়ানি থেকে শুরু করে সব কিছু ভেজ। যারা ভেজ খেতে ভালোবাসো, মাংস টাংস পাবো না, তাদের জন্য এরকম দোকান সাজেস্ট করবে। আর চলো আমি এই রোলটা খেতে থাকি। রোলটা খেতে গিয়ে দুর্দান্ত। আর পরোটাটা দেখতে পাচ্ছ ভাজাটা একদম ঠিকঠাক আছে, আর পনির স্যালাড মানে পুরোপুরি একদম ভর্তি আছে। তো আজকে তোমাদের শুধু রোলের ভিডিওটা দেখালাম, এরপর দিন যখন আসবে বিরিয়ানি ভিডিওটা দেখাবো। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করলাম, পরের ভিডিও দেখাবো। Tata bye.